Good morning everyone. আজকে সবাইকে বুধবারের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তাহলে চলো আজকে শুরু করে দিই exercise. First 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, এটা ঘাড় এবং থুতনির এক্সারসাইজ। নেক্সট যেটা করবো এটা হলো ঘাড়ের exercise. Start. 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, next 1 2 3 4 5 6 7 8 9 10। Relax. এবার নেক্সট 1 2 3 4 5 6 7 8 9 10। Anticlockwise. 10 9 8 7 6 4 5 sorry 4 3 2 1। Relax. এবার নেক্সট যেটা করবো, এই মাথার পিছনে হাত রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Relax. ঠিক আছে, যেগুলো করলাম সবই কিন্তু আর্মসের এক্সারসাইজ করলাম। Next 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Next আর্মসের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Relax. Okay, এবার আরেকটা এক্সারসাইজ করবো। হাতটা পেছনে রাখবো। 1, okay, 1 2 3 4 5, anticlockwise. 5 4 3 2 1। Relax. Okay, তাহলে আজকের মতো এইটুকুই। আবার কালকে নতুন কোনো এক্সারসাইজে দেখা হচ্ছে। Bye bye.